তুই ছেলে হয়ে আমার সাথে এই কাজ করস, তোর লজ্জা করে না? আজকে তোর আব্বা আসুক, তোর আব্বুর কাছে বিচার দিমু। তুই যে আমার সাথে এরকম বেয়াদবি করস। আম্মু প্লিজ আব্বুর কাছে বিচার দিও না। বন্ধুরা, পুরো গল্পটি শুনতে চাইলে এখনই এখানে হেডফোন লাগিয়ে শুনতে থাকো। শহরের এক প্রান্তে ভাঙাচোরা দুতলা বাড়িটা দূর থেকেই চোখে পড়ে। চারদিকে নতুন নতুন ভবন উঠেছে, কিন্তু এই বাড়িটা যেন সময়ের স্রোতে আটকে গেছে। জানালার পর্দা সবসময় আধখোলা, বারান্দায় শুকনো কাপড় ঝুলে থাকে, আর ভেতরে লুকিয়ে থাকে এক অদ্ভুত নীরবতা। সেই বাড়িতেই থাকে রূপা আর তার একমাত্র ছেলে অর্ণব। অর্ণব বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র, বয়স বাইশ। ছোটবেলায় বাবাকে হারানো সে শৈশব থেকেই মায়ের ওপর নির্ভর করে বড় হয়েছে। বাইরে থেকে তাদের জীবনকে সবাই আদর্শ মনে করে, শিক্ষিত ভদ্র সংসারী মা আর ভদ্র ছেলে। কিন্তু ভেতরে ভেতরে অর্ণব সবসময় টের পায় কিছু একটা যেন ঠিক নেই। রূপা বরাবরই চুপচাপ স্বভাবের। প্রতিবেশীরা বলে স্বামী মারা যাবার পর হঠাৎ করেই তার মুখে হাসি মিলিয়ে গেছে। অর্ণবও দেখেছে মা কখনো বাবার ছবি ঘরে রাখে না, কখনো অতীত নিয়ে কথা বলে না, বরং বাবার কথা উঠলে সে প্রসঙ্গ পাল্টে ফেলে। এই নীরবতা অর্ণবের মনে কৌতূহল আর অস্বস্তি তৈরি করেছে বহুদিন ধরে। এক বিকেলে অর্ণব ক্লাস থেকে ফিরে বারান্দায় পা রাখল। দরজার কাছে দাঁড়াতেই দেখে মা এক কোণে বসে আছে, হাতে একটি পুরনো খাম। খামের রং হলদে হয়ে গেছে, বোঝা যায় অনেক পুরনো। রূপার চোখ ভিজে আছে, ঠোঁট কাঁপছে। অর্ণব অবাক হয়ে এগিয়ে গেল। মা, এটা কিসের খাম? রূপা চমকে উঠল, চোখ মুছে দ্রুত খামটা আঁচলের ভেতর লুকিয়ে ফেল। কিছু না রে অর্ণব, পুরনো কাগজ, তুই খেয়াল করিস না। আগে অর্ণব আর কিছু বলল না, কিন্তু তার চোখে ধরা পড়ল মায়ের অস্বস্তি। এত বছর ধরে মা কিছু একটা লুকিয়ে যাচ্ছে, এই প্রথম সে চোখে চোখে দেখল। রাত নামল, বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। অর্ণব পড়ার টেবিলে বসেছিল, কিন্তু মন বসছিল না। বইয়ের অক্ষরগুলো কেবল ঝাপসা হয়ে আসছিল। হঠাৎ পাশের ঘর থেকে কান্নার শব্দ পেল সে। দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল মা খামটা বের করেছে, ভেতরে চিঠি। আলোয় পড়া যাচ্ছে চিঠির অক্ষর, যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না কি লেখা। রূপা চিঠি পড়তে পড়তে বুকের কাছে চেপে ধরল আর চোখের জল গড়িয়ে পড়তে লাগল। অর্ণবের বুকটা হঠাৎ কেঁপে উঠল। এত বছর পর প্রথমবার সে বুঝল মায়ের চোখের ভেতর লুকানো ব্যথাটা কোনো সাধারণ সুখ নয়, এটা অন্য কিছু। সে মনে মনে বলল, এই চিঠিতে কি আছে? কেন মা এত লুকিয়ে রাখে? আমি জানবেই, সত্য লুকিয়ে থাকলে কোনো দিন শান্তি আসবে না। আগের বাতাসে হঠাৎ করে এক অদ্ভুত চাপা অস্বস্তি জমে গেল, যেন ঘরের প্রতিটি দেয়ালও শুনছিল মায়ের কান্না আর অর্ণবের অস্থিরতা।
সেই রাতেই অর্ণব স্থির করে ফেলে, এখন থেকে মায়ের জীবনের রহস্য উন্মোচন করতেই হবে, যত গভীরই যাক সত্য সে জানবেই। সকালে ঘুম ভাঙের পর থেকে অর্ণবের ভেতর অদ্ভুত এক অস্বস্তি। পুরো রাত মায়ের কান্নার শব্দ তার কানে বাজতে থেকেছে। চোখ বন্ধ করলেই ভেসে উঠছে সেই পুরনো খাম, হলদে চিঠি আর মায়ের ভেজা চোখ। নাস্তার টেবিলেও বসেও অর্ণব মায়ের মুখ ভালো করে লক্ষ্য করল। রূপার চোখে ফোলা ভাব, মুখটা ক্লান্ত, কিন্তু তবুও মা ভান করছে সব স্বাভাবিক। অর্ণব কিছু বলতে যাচ্ছিল, কিন্তু শেষমেশ থেমে গেল। সে বুঝতে পারছে সরাসরি জিজ্ঞেস করলে মা কিছুতেই বলবে না। অর্ণবের মাথায় তখন একটাই চিন্তা, যেভাবে হোক চিঠিটা দেখতেই হবে। সেই বিকেলে রূপা বাজারে গেল। অর্ণব একা বাড়িতে। মায়ের ঘরের দরজা আধখোলা ছিল। অর্ণব প্রথমে দ্বিধায় পড়ল, ভেতরে যাবে কিনা, কিন্তু কৌতূহল আর অস্বস্তি তাকে থামাতে পারল না। ধীরে ধীরে ঘরে ঢুকল। ঘরে হালকা ধূপের গন্ধ, জানালার পাশে ছোট টেবিলে কিছু বই আর পুরনো কাগজপত্র। অর্ণব চারদিকে খুঁজতে লাগল। কিছুক্ষণ পর আলমারির ভেতরে কাপড়ের নিচে একটা ছোট লোহার বাক্স পেল। বাক্সটা তালাবদ্ধ, কিন্তু চাবি আশেপাশেই ছিল। চাবি ঘোরাতেই বাক্স খুলে গেল। ভেতরে কয়টা পুরনো ছবি, কিছু শুকনো ফুল আর সেই খাম। অর্ণবের বুক কেঁপে উঠল। এটাই সেই খাম যা মা লুকিয়ে রেখেছিল। সে ধীরে ধীরে খামটা বের করল। ভেতরে একটাই চিঠি। কাগজটা অনেক পুরনো, অক্ষর প্রায় ঝাপসা হয়ে গেছে। হাত কাঁপতে কাঁপতে অর্ণব পড়তে শুরু করল। রূপা, আমি জানি এই চিঠি হয়তো তুই কোনোদিন পড়বি না, কিন্তু যদি কখনো পড়িস তবে জেনে রাখ, আমার আর তোর সম্পর্ক ছিল এক গভীর ভুলের শুরু, যেটা হয়তো পর্যন্ত তোমাকে ধ্বংস করবে। আমি তোর পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। গিয়ে অর্ণব পড়তে পড়তেই থমকে গেল। অক্ষরগুলো যেন চোখে বিঁধছে। চিঠির শেষে নাম অনিক। অর্ণবের মাথায় বজ্রপাতের মতো শব্দ হল। অনিক, এই নাম তো আমি কখনো শুনিনি। বাবা তো শফিকুল হোসেন ছিলেন, তাহলে এই অনিক কে? চিঠির ভেতরে আরও কিছু লাইন ছিল, কিন্তু সেগুলো এত মলিন হয়ে গেছে যে পড়া কঠিন হয়ে যাচ্ছে। তবু কয়েকটা শব্দ স্পষ্ট বোঝা গেল, আমাদের সম্পর্ক সমাজে মেনে নেবে না। অর্ণবের হাত থেকে প্রায় পড়ে যাচ্ছিল কাগজটা। তার বুকের ভেতর দ্রুত ধকধক শুরু হল। ঠিক তখনই দরজায় শব্দ, রূপা ফিরে এসেছে। অর্ণব তড়িঘড়ি করে চিঠিটা আবার খামের ভেতর ঢুকিয়ে বাক্সে রেখে দিল। মুখে কোনোভাবেই যেন অস্থিরতার ঝাঁপ না পড়ে সে চেষ্টা করল। রূপা ঘরে ঢুকে অর্ণবকে দেখে অবাক হয়ে বলল, তুই এখানে পড়াশোনা করছিস না? অর্ণব জোর করে হাসি দিল, এভাবেই ঘরে ঢুকে পড়েছিলাম, কিছু খুঁজছিলাম। রূপা কিছু সন্দেহ করল কিনা বোঝা গেল না, তবে তার চোখে চাপা এক ভয়ও জেগে উঠল। সেই রাতে অর্ণব বিছানায় শুয়ে বারবার শুধু একটা নাম মনে করছিল, অনিক।
কে এই অনিক? মায়ের জীবনে তার মানে কি? কেন মা তাকে লুকিয়ে রেখেছে? অর্ণব বুঝতে পারল সে এখন এক গভীর রহস্যের দরজায় এসে দাঁড়িয়েছে। এই দরজার ভেতরে ঢুকলে তার পুরো জীবন হয়তো বদলে যাবে, কিন্তু কৌতূহল আর সত্য জানার আকাঙ্ক্ষা তাকে যাই হোক সামনে ঠেলে নিয়ে যাবে। চিঠির ভেতরে লেখা কয়েকটা অস্পষ্ট শব্দ বারবার অর্ণবের মাথায় ঘুরপাক খাচ্ছিল। সম্পর্ক, সমাজে মেনে নেবে না, অনিক। সেদিন রাতে অর্ণবের ঘুম ভাঙে বারবার। কখনো মনে হচ্ছিল সে দম বন্ধ হয়ে যাচ্ছে, কখনো মনে হচ্ছিল মায়ের মুখে লুকিয়ে রহস্য যেন তার দিকে চেয়ে আছে। পরের দিন সকালে অর্ণব স্বাভাবিক ভান করলেও ভেতরে ভেতরে খুব অস্থির ছিল। নাস্তার সময় মায়ের দিকে চেয়ে জিজ্ঞেস করতে চাইল অনিক কে, কিন্তু কথা গলায় আটকে গেল। মায়ের চোখে এমন এক নীরবতা ছিল যেন সমস্ত প্রশ্নকে গিলে ফেলার জন্য তৈরি হয়ে আছে। অর্ণব সিদ্ধান্ত নিল সরাসরি কিছু জিজ্ঞেস করবে না, বরং বাইরের দিক থেকে খোঁজ শুরু করবে। সূত্রের খোঁজ। বিশ্ববিদ্যালয় থেকে ফিরে অর্ণব সোজা গেল তাদের পাশের পুরনো মুদি দোকানদার কাশেম চাচার কাছে। চাচা পঞ্চাশ ঊর্ধ্ব, এলাকায় বহুদিনের মানুষ। অর্ণব হেসে বলল, চাচা, আপনি তো এলাকায় পুরনো সবকিছু জানেন। একটা নাম শুনলাম, অনিক, আপনি কি চেনেন? কাশেম চাচা কিছুক্ষণ চুপ করে থাকলে, তারপর আস্তে করে বললেন, অনিক নামটা বহু বছর পর শুনলাম বাবা। হ্যাঁ, মনে আছে, ভদ্রলোক খুব ভালো ছিলেন, পড়াশোনায় দারুণ, শহরের এক ধনী পরিবারের ছেলে। কিন্তু হঠাৎ একদিন খবর এলো সে শহর ছেড়ে চলে গেছে, তারপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অর্ণব তড়িঘড়ি করে জিজ্ঞেস করল, তিনি কি এ এলাকায় আসতেন? কাশেম চাচা অর্ণবের দিকে চোখের দিকে তাকালেন, মুখে এক ধরনের কৌতূহল আর সংশয়। কেন জানতে চাইছিস? তোর মা কিন্তু এসব প্রসন্ন পছন্দ করবে না আগে। অর্ণব কেমন যেন কেঁপে উঠল। চাচা কিছু জানে, কিন্তু ইচ্ছে করে বলছে না। পুরনো ছবি। সেদিন রাতে অর্ণব আবার মায়ের ঘরে ঢুকল, যখন মা ঘুমিয়ে পড়েছে। আলমারির বক্স থেকে চিঠিটা না বের করে এবার খুঁজল অন্য কিছু। পুরনো ছবিগুলো হাতে নিল। ছবির ভেতরে এক জায়গায় এসে থমকে গেল। রূপার পাশে দাঁড়িয়ে আছে এক তরুণ সুদর্শন হাসি খুশি মুখ, চোখে এক ধরনের দিতা। ছবিটার নিচে লেখা অনেক এক নয় নয় আট। অর্ণবের বুক কেঁপে উঠল। এই মানুষটি সেই অনেক। কিন্তু প্রশ্ন হল, মায়ের পাশে এই মানুষ কেন? ছবিটা তোলার সময় মা হাসছে, মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা। হঠাৎ করেই অর্ণবের মনে হল এই ছবিটা তার বাবা শফিকুল হোসেনের নয়। তাহলে মা কি সত্যি এই অনেক নামের মানুষটাকে ভালোবাসত? দ্বন্দ্ব। পরের দিন অর্ণব সারাদিন গুমজে থাকল। ক্লাসে মন বসল না, বন্ধুদের সঙ্গেও কথা বলল না। মাথায় শুধু একটা প্রশ্ন, যদি মা অনেককে ভালোবাসত তাহলে আমার জন্মের পেছনেই কি রহস্য? রাতে খাওয়ার সময় হঠাৎ করেই অর্ণব মাকে দেখে বলল, মা, তোমার পুরনো কোনো বন্ধু ছিল? মানে এমন কেউ যাকে তুমি খুব কাছের মানুষ বলতে পারো? রূপা প্রথমে চুপ থাকল, তারপর জোর করে হেসে বলল, তুই হঠাৎ এসব প্রশ্ন করছিস কেন? আমার বন্ধু বলতে তাদের বাবাই ছিলেন গো।
অর্ণব বুঝল মা সত্য গোপন করছে। চোখে কৈথির দিকে অবরূপ ভাব, মুখে স্পষ্ট অস্থিরতা। সংকল্প অর্ণবের ভেতরে আগুনের মতো জ্বলে উঠল। সত্য জানার ইচ্ছে। সে ঠিক করল, আগামীকাল থেকে সে আরও খোঁজ করবে। পুরনো মানুষজন, পরিচিত আত্মীয়, যাকে পারুক জিজ্ঞেস করবে। কারণ সে অনুভব করছে এই রহস্যের সাথে তার নিজের অস্তিত্ব জড়িয়ে আছে। হয়তো এই চিঠি আর অনেক নামটাই তার জীবনে সবকিছু উল্টো পাল্ট করে দেবে। অর্ণব জানে না সামনে যা অপেক্ষা করছে তা শুধু রহস্য নয়, বরং ভয়াবহ এক সত্য যা মায়ের চোখের নীরবতাকে ব্যাখ্যা করবে। সকালের প্রথম আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকতেই অর্ণবের ঘুম ভাঙ। মাথার ভেতর ভারী কুয়াশার মতো এক অস্থিরতা জমেছিল। তিন দিন ধরে সে মায়ের চোখের ভেতর লুকানো রহস্য, সেই অনেক নামে মানুষ আর পুরনো ছবির কথা ভাবছে। আর যতই ভাবছে তার ভেতরের প্রশ্নগুলো তত তীব্র হয়ে উঠছে। সে ঠিক করলে আজ আর দেরি করবে না, সরাসরি মায়ের অতীতের খোঁজ করতে বেরোবে। প্রথমে গেল মায়ের মামাবাড়ির দিকে। মায়ের মামা আব্দুল কাদের এখন বৃদ্ধ, প্রায় আশি বছর বয়স। তিনি গ্রামের ভেতরে এক পুরনো কাঁচা বাড়িতে থাকেন। অর্ণব পৌঁছাতেই বৃদ্ধ অবাক হয়ে তাকালেন। ওহ অর্ণব, তুই কতদিন পরে এলে? পড়াশোনা শেষ হলো নাকি? অর্ণব ভাষার ভান করল, কিন্তু তার চোখে অস্থিরতা। মামা, আমি কিছু জানতে চাই, এটা একটু ব্যক্তিগত। মায়ের অতীত নিয়ে কি? কাদের মিয়ার চোখে ঝিলিক পড়ল। কিছুক্ষণ নীরব থেকে তিনি বললেন, তোর মা রূপা? হ্যাঁ, ওর জীবনে অনেক কিছু আছে যা তোরা কেউ জানিস না। আগে অর্ণব ধীরে ধীরে বলল, অনেক নামের কাউকে কি আপনি চিনতেন? প্রশ্ন শুনে বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন, যেন বহু বছর লুকানো এক চাপা ব্যথা হঠাৎ বেরিয়ে আসছে। অনেক ছিল রূপার প্রথম ভালোবাসা। দুজনের সম্পর্ক ছিল খুব গভীর। গ্রামের মানুষ তখনও জানত না, কিন্তু আমি জানতাম রূপা পড়াশোনার জন্য শহরে গিয়েছিল আর ওখানেই অনেকের সঙ্গে পরিচয়। ছেলেটা ভদ্র, বুদ্ধিমান, তবে সমাজের চোখে তাদের সম্পর্ক ছিল নিষিদ্ধ গো। অর্ণব শিউরে উঠল, নিষিদ্ধ মানে কেন? কাদের মিয়া একটু চুপ করে থেকে বললেন, অনেক বিবাহিত ছিল তখন। তার স্ত্রী অন্য শহরে থাকত, কিন্তু রূপা তাকে ভালোবেসে ফেলেছিল। সে ভালোবাসা ছিল সমাজের চোখে পাপ, কিন্তু ওরা দুজন সত্যিই একে অপরকে ছাড়া বাঁচতে পারত না গো। অর্ণবের কানে যেন ঝড় বয়ে গেল। তার মনে হতে লাগল মায়ের মুখটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে। মা শুধু বিধবা নারী নয়, মায়ের অতীতে আছে এমন এক ভালোবাসা যা গোপন, নিষিদ্ধ আর বিপজ্জনক। অর্ণব কাপা গলায় বলল, তারপর কি হয়েছিল? কাদের মিয়া জানালেন, অনেক হঠাৎ উধাও হয়ে গেল। কেউ জানে না সে কোথায় গেল। রূপা তখন ভেঙে পড়ল, তবে কিছুদিন পর পরিবারের চাপে তোর বাবাকে বিয়ে করল। শফিকুল ভালো মানুষ ছিল, কিন্তু রূপার ভেতরে যে অনেকের স্মৃতি বাসা বেঁধেছিল তা কখনো মুছে দেয়নি। তোর বাবা হয়তো টের পেত, কিন্তু কখনো কিছু বলেনি কি? অর্ণবের মাথা ঘুরছিল। এতদিন যে সত্য সে জানত মাকে বলে এক সাধারণ বিধবা নারী, বাবার মৃত্যুর পর নিঃসঙ্গ হয়ে গেছে। আজ সব উল্টো পাল্ট হয়ে গেল।
সে মনে মনে বলল, তাহলে আমি আমি কি সেই নিষিদ্ধ সম্পর্কের কোনো অংশ? আমি কি সত্যি শফিকুলের ছেলে? প্রশ্নটা তার বুকের ভেতর আগুনের মতো জ্বলে উঠল। গ্রাম থেকে ফেরার পথে অর্ণবের চোখে সবকিছু ঝাপসা লাগছিল। গাছপালা, মানুষ, রাস্তাঘাট সব যেন অন্য রঙে রাঙানো। তার কানে বারবার ভেসে আসছিল বৃদ্ধ কাদের মিয়ার কথা। অনেক ছিল রূপার প্রথম ভালোবাসা, নিষিদ্ধ সম্পর্ক। বাড়ি ফিরে অর্ণব দেখল মা রান্নাঘরে ব্যস্ত। স্বাভাবিক চেহারা, কিন্তু চোখে ক্লান্তি। অর্ণব চুপচাপ তাকে দেখল। এতদিন যে মানুষটাকে শুধু মা হিসেবে ভেবেছে, আজ মনে হচ্ছে সে এক সম্পূর্ণ ভিন্ন মানুষ। অতীতের বোঝা, গোপন ব্যথা আর হারানো ভালোবাসা নিয়ে বেঁচে থাকা এক নারী। অর্ণব আর নিজেকে সামলাতে পারল না। ঘরে ঢুকে দরজা বন্ধ করে কাপা গলায় বলল, মা, আমি সব জানি, অনেককে তোমাদের সম্পর্ক কি? রূপা থমকে গেল। তার হাত থেকে থালা পড়ে মাটিতে ভাঙো। চোখে মুখে এমন আতঙ্ক যেন পৃথিবীর শেষ রহস্য উন্মোচিত হয়ে গেছে। অর্ণবের মনে হল আজ থেকে তাদের জীবন আর আগের মতো থাকবে না। সত্যের ভার এতটাই বড় যা হয়তো তাদের সম্পর্ককে ভেঙে দেবে কিংবা নতুন কোনো অন্ধকারে নিয়ে যাবে। রাত নেমে এসেছে। ঘরে অন্ধকার, শুধুই ছোট্ট ল্যাম্পের আলো ভাসছে। অর্ণব আর রূপা একে অপরের দিকে বসে আছে। অর্ণব জানে আজ মা যদি সত্যি বলে না, আর কখনো বলবে না। ভেতরে ভেতরে সে ভয়ে উত্তেজনার মধ্যে জড়িত। রূপার চোখে অশ্রু জমে আছে, হাতগুলো কাঁপছে। সে কিছুক্ষণ চুপ করেছিল, শুধু ঘরের নিঃশব্দ বাতাস শুনজা হচ্ছে। অবশেষে অল্প ভয়ে সে মুখ খুলল। অর্ণব, আমি চাই না তুমি আঘাত পাও, কিন্তু সত্য জানার অধিকার তোকে আছে কি? অর্ণব কাপা গলায় বলল, মা, আমি সব জানতে চাই, সত্যতা যত কঠিনই হোক আমি জানব। রূপা দীর্ঘশ্বাস ফেলল, তার চোখে এক ধরনের ক্লান্তি ও ব্যথা। যখন আমি তরুণী ছিলাম, আমি অনেককে ভালোবেসেছি। সে আমার প্রথম ভালোবাসা। আমরা একে অপরের জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু আমাদের ভালোবাসা সমাজে গ্রহণযোগ্য ছিল না। সে ধনী পরিবারের ছেলে আর আমি গ্রামের ছোট মেয়ে, মানুষ জানলে আমাদের ধ্বংস হতো। কিন্তু আমরা কেবল একে অপরের জন্য বাঁচতাম গো। অর্ণবের কানে যেন ঝড় বয়ে গেল। তার মনে হতে লাগল মায়ের মুখটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে। মা শুধু বিধবা নারী নয়, মায়ের অতীতে আছে এমন এক ভালোবাসা যা গোপন, নিষিদ্ধ আর বিপজ্জনক। অর্ণব কাপা গলায় বলল, তারপর কি হয়েছিল? রূপা জানালেন, অনেক হঠাৎ উধাও হয়ে গেল, কেউ জানে না সে কোথায় গেল। রূপা তখন ভেঙে পড়ল। তবে কিছুদিন পর পরিবারের চাপে তোর বাবাকে বিয়ে করল। শফিকুল ভালো মানুষ ছিল, কিন্তু রূপার ভেতরে যে অনেকের স্মৃতি বাসা বেঁধেছিল তা কখনো মুছে যায়নি। তোর বাবা হয়তো টের পেত, কিন্তু কখনো কিছু বলেনি কি? অর্ণবের মাথা ঘুরছিল। এতদিন যে সত্য সে জানত, মা কেবল এক সাধারণ বিধবা নারী, বাবার মৃত্যুর পর নিঃসঙ্গ হয়ে গেছে, আজ সব উল্টো পাল্ট হয়ে গেল।
সে মনে মনে বলল, তাহলে আমি আমি কি সেই সময়ের? রূপা হাত কাঁপিয়ে তার হাতে ধরল। না অর্ণব, তুমি শফিকুলের ছেলে, কিন্তু সেই সময়ের স্মৃতি, অনেকের ভালোবাসা, সবকিছু আমার মনে লেগে আছে। যখন বাবা আমাকে বিয়ে করেছিল, আমি চেয়েছিলাম সব ঠিকঠাক হবে, কিন্তু মনে কর হৃদয় এক মুহূর্তে বদলায় না আগে। অর্ণব চুপ করে রূপার চোখে চোখ রাখল। বুঝতে পারল মা কেবল অতীতের ভালোবাসার বোঝা নিয়ে বাঁচছে। সে স্বপ্ন যার ফিরে আসবে না, তবু তার সাথে জীবন কাটাচ্ছে। মা, আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসছ, আমি তো তোমার ছেলে, কিন্তু কেন লুকিয়েছিলে? কারণ আমি চাইনি তুই ছোটবেলায় কিছু জানতে, এ ব্যথা বুঝবে না। আমি চাইয়েছিলাম তুই শুধু সুখী হয়ে বেড়ে উঠুক গো। অর্ণবের হৃদয় ভারী হলেও কিছুটা শান্ত হল। সে বুঝতে পারল মা তাকে সুরক্ষিত রাখতে এই গোপন রেখেছে। রাত্রি গভীর হতে হতে মা আরও বলল, তুই জানতে চাও অনেক কি সত্যি গুরুত্বপূর্ণ ছিল? হ্যাঁ, সে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলে তুমি। তুই আমার সব। তার প্রতি ভালোবাসা থাকলেও আজ আমি শুধু তোমার। অর্ণব মাথা নিচু করে বসে রূপার হাত ধরল। চোখে জল, কিন্তু মনে শান্তি। এতদিন যে প্রশ্ন তার ভেতরে ভেঙে চলেছিল, আজ তা অর্ধেকের জন্য শান্ত হল। রূপা আবার হেসে উঠল। ধীরে ধীরে তুই বড় হয়েছিস অর্ণব, সবকিছু জানার ক্ষমতা তোর আছে। তবে মনে রেখো, অতীতের ব্যথা এখন আমাদের জীবন নয় গিয়ে। সে রাতে ঘুমাতে গিয়ে বুঝল সত্য জানার সঙ্গে সঙ্গে তার বোঝাও কমেছে। কিন্তু সে জানতই রহস্যের শেষ এখনও আসেনি। মায়ের অতীত অনেক আর বাবার মৃত্যু সবকিছু।